মোরা ঝঞ্ঝার মত উদ্দাম, মোরা jhornar moto chonchol, মোরা বিধাতার মত নির্ভয়, মোরা প্রকৃতির মত সচ্ছল। মোরা ঝঞ্ঝার মত উদ্দাম, মোরা jhornar moto chonchol, মোরা বিধাতার মত নির্ভয়, মোরা প্রকৃতির মত সচ্ছল। মোরা আকাশের মত বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মত উদ্দাম, mora jhornar moto chonchol, মোরা বিধাতার মত নির্ভয়, মোরা প্রকৃতির মত সচ্ছল। মোরা আকাশের মত বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা jhornar moto chonchol, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরঝর। কলকল কল ছল ছল ছল, মোরা দিল খোলা খোলা প্রান্তর। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরঝর। কলকল কল ছল ছল ছল, মোরা দিল খোলা খোলা প্রান্তর। মোরা শক্তি অটল মহীধর, হাসি গান শ্যাম উচ্ছল, বৃষ্টির জল বনফল খাই, শয্যা শ্যামল বনতল। মোরা শক্তি অটল মহীধর, হাসি গান শ্যাম উচ্ছল, বৃষ্টির জল বনফল খাই, শয্যা শ্যামল বনতল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরঝর। কলকল কল ছল ছল ছল, মোরা দিল খোলা খোলা প্রান্তর। মোরা শক্তি অটল মহীধর, হাসি গান শ্যাম উচ্ছল, বৃষ্টির জল বনফল খাই, শয্যা শ্যামল বনতল।